দর্শক আসসালামু আলাইকুম। বিএনপি ক্ষমতায় গেলে সব শহীদ ও আহতদের পুরো দায়িত্ব রাষ্ট্র নেবে বললেন রিজভী। দর্শক, বর্তমানে বাংলাদেশের রাজনীতির যে অবস্থা, সেখানেই আবার নতুন করে একই ঘোষণা দিলেন তিনি, এবং কি কারণে? চলুন দর্শক, বিস্তারিত আমি আপনাদেরকে প্রথম আলোর একটি নিউজ থেকে পড়ে শোনাই। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে জুলাই আন্দোলনের সব শহীদ ও আহত ব্যক্তিদের পুরো দায়িত্বই রাষ্ট্র নেবে। শুক্রবার দুপুরে নরসিংদীর মেহেরপাড়া জুলাই আন্দোলন নিহত আরমান মোল্লার পরিবারের আর্থিক সহায়তা প্রদান শেষে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী জানান, গণমাধ্যমে সংবাদ হয়েছে, জুলাই আন্দোলনের শহীদ আরমান মোল্লার পরিবার এতই দরিদ্র যে তার সন্তানদের এতিমখানায় পাঠাতে হচ্ছে। এই সংবাদটি দেখে জুলাই আন্দোলনের রূপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমরা বিএনপির পরিবার সংগঠনের দায়িত্ব নেয়ার জন্য পাঠিয়েছে। এ সময় অন্তর্বর্তী সরকার ইঙ্গিত করে রুহুল কবির রিজভী আরো বলেন, যে ব্যক্তি জীবন দিয়েছেন দেশে মুক্ত বাতাস কেনার জন্য, তার সন্তানদের বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে, এটা অত্যন্ত মর্মান্তিক। যারা আন্দোলনের সুফল পাচ্ছেন, যারা উপদেষ্টা হয়েছেন, বড় বড় পদে পাচ্ছেন, রাজনৈতিক দল গড়ে তুলছেন, তাদের এই বিষয়গুলো আরো খবর নেওয়া উচিত ছিল। তারা তো একক দাবিদার মনে করছেন, তো তারা আজকে নাই কেন? এ সময় রুহুল কবির রিজভী বলেন, অনেক কথাই শুনি, মানবিক করিডোর দেওয়া হবে, পরে শোনা গেল দেওয়া হবে না। এক একজন উপদেষ্টা এক এক কথা বলেন। এই যে এত কথা বলছেন, এত কাজের ফিরিস্তি শোনাচ্ছেন, কিন্তু যাদের রক্তের উপর আপনারা দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার এবং আরো যারা অত্যন্ত ক্ষমতাশীল মনে করছেন, যারা নতুন দল গঠন করছেন, যারা ডিসি এসপির অফিসে সারাক্ষণ বসে থাকেন, তাদের কাছে এই লিস্ট নাই কেন? কেন আজ আরমান মোল্লার সন্তানদের এতিমখানায় থাকতে হয়? আরমান মোল্লার পরিবারের দায়িত্ব নেওয়ার প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেন, এই আরমান মোল্লাদের রক্তে আজ এই সরকার, আমরা রাজনীতি করার সুযোগ পাচ্ছি। ভয়ঙ্কর দানবের পতন হয়েছে তাদেরই রক্তে। আমাদের চলাচল নিরাপত্তাও ছিল না, দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে, শত শত মিথ্যা মামলায় আমাদের জীবন যাপন করতে হয়েছে। আর এই আরমান মোল্লার সন্তানরাই কেন এতিমখানায় থাকতে হবে? এখন থেকে তারা বাড়িতেই থেকেই পড়াশোনা করবে। তাদের পুরো দায়িত্ব আমরা বিএনপির পরিবার নিয়েছি। বিএনপি ক্ষমতায় গেলে জুলাই আন্দোলনের সব শহীদ ও আহত ব্যক্তিদের পুরো দায়িত্ব রাষ্ট্র নেবে। দর্শক, মূলত এখানে যে ঘটনাটি ঘটেছে আরমান মোল্লা নামের একজনের পরিবারের, যে কিনা জুলাই আন্দোলনের সময় সম্ভবত হত্যা হয়েছে, নয়তো বা অন্য কিছু, যে কারণে তাদের পরিবার এখন অসচ্ছল, যে কারণে তারা চলতে পারছে না। এখন এখানে আবার বিএনপির কর্মকর্তারা গেল বা বিএনপির নেতাকর্মী গেল, একটি নিউজ প্রতিবেদন প্রকাশ হওয়ার পর তারা খবর পেয়ে ছুটে গেল, যে সে প্রশ্ন করলো উপদেষ্টাদের উপর এবং অন্তর্বর্তী সরকারকে যে আপনারা কোথায়, আপনারা যাদের রক্তের কারণে আজ আপনার অন্তর্বর্তী সরকার বড় বড় উপদেষ্টা, আপনারা কোথায়, আপনারা কেন তাদেরকে সহযোগিতা করছেন না, কেন আমাদেরকে করতে হলো, এরকম কঠিন প্রশ্ন ছুড়ে দিলেন।
দর্শক, এটা নিয়ে সরকারের উচিত আরেকটু ভালোভাবে দেখা যায় জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন কিংবা যারা খুব ভালোভাবে অসুস্থ, শারীরিকভাবে খুবই অসুস্থ হয়েছে, তাদের দেখাশোনা করার দায়িত্বটা ভালোভাবে নেওয়া। এই জন্যই বিএনপি বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তাদের পুরোপুরি দায়িত্বই রাষ্ট্র নেবে। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।